তো সকাল 7:30 মতো এখন বাজে। এদিকে আমার চা হচ্ছে এই যে, আর এখানে মেয়ের ভাতও হয়ে গেছে। সকালবেলা জানলাগুলো সব বন্ধ করে রেখেছি, আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, যার জন্য ওড়নাটাই মাথায় নিয়ে নিয়েছি। এমনিতে কি গরমের একটা হাওয়া পড়েই গেছে, রাত্রেবেলা তো ফ্যান চালাতেই হচ্ছে, কিন্তু কি করব, সকালবেলা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, গলাটাও ধরে গেছে।
নমস্কার, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। চাঁদের হাট পরিবারে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ছোটদের ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। মেয়ে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে একদম নেমেছে। এখন ওকে ভাতটা খাইয়ে দিচ্ছি। সকালবেলা যদি ভাত খেতে দিই ওকে তাহলে অনেক লেট করে দেবে, তাই নিজেই ওকে এখন ভাতটা খাইয়ে দিচ্ছি। আজকে ক্যারাটে বেল্টের এক্সাম আছে, ইয়েলো থেকে অরেঞ্জ বেল্টের এক্সাম, তো তার জন্য সকাল সকাল যেতে হবে। তো এখানে মেয়েকে আমি এখন চুলটা বেঁধে দিয়েছি, একটু ক্রিম লাগিয়ে দিচ্ছি।
চলো, জয় শ্রী মাধব। ভালো করে পরীক্ষা দেবে। গাছে কত গোলাপ হয়েছে রে, আজকে সেরকম গোলাপ হয়নি দেখ গাছে, শুধু এইখানে বৃষ্টির জন্য সব ঝরে গেল গোলাপগুলো। বল, এখানে একটা ওই বেঁধে রেখেছে গোলাপ। টাটা। কর্তামশাই এখন গাড়ি বার করছে, এই যে সাবধানে চালাবে। হ্যাঁ, হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া আছে। নে উঠে পড়, উঠে পড়। ঠিক আছে, জয় শ্রী মাধব। সাবধানে যাবে, ধরে বস। মেয়ে এখন স্কুলের জন্য রওনা দিল, বাবা এখন গ্যারেজটা খুলে দিচ্ছে।
তো কাল রাত্রেবেলা এই ঠাকুরের বাসনগুলো সব ধুয়ে রেখেছিলাম, তো এখন সকালবেলা এটা ভালো করে আবার ধুয়ে নেব, কারণ কি রাত্রেবেলা যেহেতু ধুয়েছি সকালে তো বাসি হয়ে গেল, তো এটাকে আবার ভালো করে ধুয়ে নিতে হবে। আর ঠাকুর ঘরটা পুরো মুছে নেব।
ঠাকুরের বাসনগুলো সব ধোয়া হয়ে গেছে, এবারে চলে এলাম ঠাকুর ঘরে। আর আমাদের যে নারায়ণ আছেন উনি কিন্তু 200 বছরের পুরনো নারায়ণ শিলা, ওই যে দেখছেন আলাদা করে রেখেছি। আর এই যে পাথরের সিংহাসনটা কিন্তু বেশ ভারী। যখন সিংহাসন পরিষ্কার করা হয় তখন আমাদের কালঘাম পুরো ছুটে যায়, একদম সিংহাসনটাকে নাড়ানো যায় না, সরানো যায় না। সে যে কত কষ্ট করে সরাই, পাঁচজন লাগে ওই সিংহাসনটাকে পুরো সরাতে, তারপরে পুরো পরিষ্কার করা হয়। তো বছরে ওটা একবার তো করেই থাকি, আর এমনি তো নর্মালি সেটা পরিষ্কার হয়, মানে বাইরেগুলো যতটা পারি করে নিই। আর এখানে যেটা এখন করছি, জলের বোতল ভর্তি করছি, কারণ কি পিওরিটের জল যেটা আমাদের আছে সেটা জল বাড়িতে সবাই খায় না, বলে যে কেমন একটা টেস্ট, যেমন নর্মালি মানে পিওর জলের যেমন টেস্ট হয়, তো যার জন্য অনেকে আছে মানে বাড়ির কিছু সদস্য আছে যারা টিউবওয়েলের জল খায়, তো তার মধ্যে আমিও পড়ি। তো মাঝে মাঝে আমি পিওরিটের জলও খেয়ে নিই। তো যাই হোক, এখানে জলটা ভর্তি করে নিয়েছি, নিয়ে এবারে আমি এখন ওপরে চললাম। আর এখন যেটা মা করছে জলখাবার, আজকে শিবরাত্রি, তাই একটুখানি মিষ্টির দোকান থেকে পরোটা আনা হয়েছে আর আলুর তরকারি, সাথে মিষ্টি। তো আমি আর মা দুজনে উপোস করেছি, কিন্তু বাড়ির ছেলেরা তো উপোস করেনি, ওদের তো সকালবেলা জলখাবার তো লাগবেই। তাই মা বলল যে আজকে মিষ্টির দোকান থেকে পরোটা আনা হোক আর আলুর তরকারি যেমন করে, তো সেটাই ও জলখাবার ওরা খেয়েছে, বাড়ির ছেলেরা জলখাবারটা খেলো। আর আমি এখন জলখাবার তো কিছু খাওয়ার নেই, যেহেতু আজকে শিবরাত্রি, তাই নিজের কাজকর্ম যেগুলো আছে সব করে নিয়ে এখন আমি মেয়েকে যাব স্কুলে আনতে, কারণ আজকে তো ক্যারাটের এক্সাম ছিল, 11:30টায় ছুটি হবে, তো যার জন্য তাড়াতাড়ি করে এদিকের কাজগুলো সেরে নিয়ে মেয়েকে এখন আনতে যাব। আর এদিকে কাকুমণি বাজার থেকে চলে এসেছে, আর এখন সবাই জলখাবার খাচ্ছে। এদিকে কাকুমণি তো রোজ বাজার যেতেই হবে, কিছুই না একটু কলা, বেগুন, ঢ্যাঁড়স, রাঙালু এইসব নিয়ে উপস্থিত হলেন। তো মা খুব একটু বকাবকি করলো কাকুমণিকে, রোজ রোজ তুমি কেন বাজার যাও, তোমার পা খোঁড়া, তুমি ভালো করে চলতে পারো না, হ্যাঁ তুমি কেন রোজ রোজ বাজার যাও। তো এই নিয়ে একটা চললো। আর কাকুমণি তো শোনার পাত্র নয়, ও তো প্রতিদিন বাজার যেতেই হবে, একটা নেশার মতো। তো আমাদের জয়েন্ট ফ্যামিলিতে এসব চলতেই থাকে। এখন আমি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি মেয়েকে আনতে। আর আজকে যাব কর্তামশাইয়ের সাথে, কারণ কর্তামশাই আজকে ছুটি আছে। তো বেরিয়ে পড়েছি কর্তামশাইয়ের সাথে। এবারে একদম স্কুলে গিয়েই আপনাদের সাথে কথা হচ্ছে। চলুন স্কুলে যাওয়া যাক।
কি হয়েছিস?
সেকেন্ড।
ফার্স্ট কে?
ফার্স্ট হচ্ছে দেবারতী আর অস্তি।
ও।
মেয়েকে স্কুল থেকে নিয়ে চললাম বাড়ি। আজকে তাড়া আছে, আজকে শিবরাত্রি, কারণ কি বাড়িতে পৌঁছেই জল ঢালতে হবে শিবের মাথায় স্নান করে। তো এখানে দেখুন আমি রেডি হয়ে গেছি, শিবের মাথায় জল ঢালার জন্য স্নান করা হয়ে গেছে। এখন চললাম ঠাকুর ঘরে। মা আগেই পৌঁছে গেছে, সব রেডি করছে। সকালে আমি ঠাকুর ঘরে রেডি করে দিয়ে এসেছি, বাকিটা পুজোর সময় মা একটুখানি রেডি করে দিচ্ছে। তো আমি চলে এলাম ঠাকুর ঘরে। আমাদের বাড়িতে এই যে শিবের শিলাটা দেখছেন, এই শিলাটা কিন্তু নর্মদা থেকে এনেছিল মা। তো এটা বহু বছরের পুরনো একটি শিবের শিলা। তো এখানে এখন পুজো করা হচ্ছে, আর মিষ্টি ফল এগুলো সিদ্ধি এগুলো মা সব রেডি করেছে। তো এখন আমি লাল চন্দনটা ঘুঁটে নিচ্ছি, কারণ কি এই বেলপাতা দিয়ে দেওয়া হবে। আর যে সিদ্ধির জলটা আমি গুলেছিলাম সেই জলেতেই ভালো করে এটা ঘুঁটে নিচ্ছি। আর বাবা ওইদিকে ঠাকুরের নিত্য পুজো করছেন, আর এদিকে আমরা শিবের পুজোটা করে নিচ্ছি। আর এই যে মোমবাতিগুলো মা জ্বালাচ্ছে, প্রত্যেকের নামে নামে, বাড়িতে যতগুলো সদস্য প্রত্যেকের নামে নামে এখানে মোমবাতি জ্বালানো হচ্ছে। ওইদিকে মায়ের পুজো হয়ে গেছে, এবার আমি শিবের মাথায় জলটা ঢেলে নিচ্ছি। বাবার পুজো হয়ে গেছে, এবারে এখানে মোমবাতিটা জ্বালিয়ে নিচ্ছি। কর্তামশাইয়ের নামে আর মেয়ের নামে দুটো মোমবাতি আমি এখন এখানে জ্বালিয়ে নেব। দুপুরের পর থেকে সেরকম করে আর কোনো ভিডিও বানানো হয়নি। তো বন্ধুরা, আপনাদের সাথে দেখা হবে একদম সন্ধেবেলায়। তো সন্ধেবেলা আমরা কোথায় যাচ্ছি চলুন ভিডিওতে দেখে নেবেন। তো চলে এলাম সন্ধেবেলায়। মেয়েকে নিয়ে একটু বেরিয়েছিলাম, মা আমি আর মেয়ে তিনজনেই বেরিয়েছি। তো যেহেতু মা আর আমার আজকে উপোস, তো আমরা ফুচকা বাইরে খাবার কিছুই খাবো না। তো এখানে কর্তামশাই আর মেয়ে দুজনে ফুচকা খাচ্ছে এখন।
তো আমরা এখন আছি শিবরাত্রির জন্য আমাদের শ্রীরামপুরে যে মেলাটি বসে ক্ষেত্রেশ্বরের মেলা প্রাঙ্গণে। আমরা এখন ক্ষেত্রেশ্বর মেলা বাড়িতে আছি। এখানে প্রতি বছরই শিবরাত্রি উপলক্ষে মেলা বসে আর হরেক রকম জিনিস বসেছে। আগের বারের থেকে এবারে অনেক দোকানপাট বসেছে। দেখলাম যেগুলো ফাঁকা জায়গা ছিল সেখানেও দোকানগুলো সব বসেছে। তো দেখে ভালো লাগলো। আজকে প্রথম দিন ছিল, তো প্রথম দিনই অনেক দোকানই বসেছে, আরও আস্তে আস্তে দোকান সব বসবে। তো মেলাতে ঘুরতে গেছি আর কিছু কিনবো না তা বললে হয়, তাই টুকটাক কিছু আমিও কিনে ফেললাম, মেয়েকেও কিনে দিলাম। মেলাতে এই ফুলের দোকানগুলো কিন্তু খুবই সুন্দর লাগে, পুরো নজর কেড়ে নেয়। আর প্লাস্টিকের দোকান থাকবে না তা তো বললে হয় না। এদিকে একটুখানি চোখ ঘোরাতেই দেখতে পেলাম তন্দুরি চায়ের একটা স্টল। তো সেখান থেকে আমার কর্তামশাই এক কাপ চাও খেয়ে নিল। তারপর যখন মেলা থেকে বেরিয়ে চলে আসছিলাম, একদম বাইরেতে এইরকম কৃষ্ণের অনেকগুলো মূর্তি ছিল। তো সেখান থেকে আমি একটা মূর্তি কিনে নিয়েছি আর সত্যি দেখে মনটা পুরো ভরে গেল। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এইটুকুনি থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জয় শ্রী মাধব।